খাগড়াছড়ির ramgarh এ সামাজিক ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান পুতুল ফাউন্ডেশনের বার্ষিক পুতুল স্মৃতি মেধাবৃত্তি ও পুরস্কার প্রদান অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আঠারো নভেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত আয়োজনে সভাপতিত্ব করেন পুতুল ফাউন্ডেশনের অন্যতম সদস্য প্রবীণ শিক্ষাবিদ রামেশ্বর শীল। সাংবাদিক নিজামুদ্দিন লাভলুর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ramgarh সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওহিদুল হক নুরি, khagrachari পার্বত্য জেলা পরিষদের সাবেক সদস্য মংপ্রু চৌধুরী, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঈনুদ্দিন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, ramgarh বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী নাজমুল হুদা, কলাবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাফায়েত মোর্শেদ ভুইয়া মিঠু ও স্কুল শিক্ষিকা নাজমা আক্তার।
আমরা অনেকেই জানি যে পুতুল ফাউন্ডেশন ramgarh এ একটা অন্যতম একটা সামাজিক একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য আমরা কাজ করে আসছি প্রায় আজকে আট নয় বছর যাবৎ। প্রতি বছরই আমরা শিক্ষাবৃত্তি, শিক্ষা পুরস্কার এবং বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এটা আমাদের চলমান একটি কর্মসূচি। এছাড়া আমরা স্বাস্থ্যসেবা, ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের আমরা কাজ করে থাকি।
ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই পুতুল ফাউন্ডেশনের যিনি উদ্যোক্তা ডাক্তার সাহেবকে, ছাত্রবৃন্দকে। আমি বিভিন্ন সময় ক্লাসও বলেছি যে আমাদের সমাজে অনেক উচ্চশিক্ষিত লোক আছে, অনেক ডক্টর ডিগ্রি অর্জন করেছে, অনেক লেখাপড়া করেছে, কিন্তু দেখা যাচ্ছে তারা তাদের মায়েদেরকে নিজের ঘরের মধ্যে জায়গা দিচ্ছে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। তো তোমাদেরকে দেখে যেন তোমাদের অভিভাবক, তোমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং তোমাদের আশেপাশে মুরব্বীরা তোমাদের সম্পর্কে যেন ভালো কথা বলতে পারে।
আগামী দিনে আমরা চিন্তা করব এই ছাত্রছাত্রীদের অভিভাবক যাতে সংশ্লিষ্ট থাকে, কারণ এখন শিক্ষা ব্যবস্থার মধ্যে শুধু শিক্ষক, শুধু ছাত্রছাত্রী তাও নয়, সাথে অভিভাবকদের অংশগ্রহণ, টিম ওয়ার্কের মাধ্যমে শিক্ষার গুণগত মানটা উন্নততর করা বা উন্নত করার প্রয়াস চালালে সেটা আরও কার্যকরী হবে এবং উন্নতর হবে।
ramgarh এর তৃণমূল পর্যায়ে যদি স্কুলগুলোকে সম্পৃক্ত করা হয় তাহলে এই পুতুল ফাউন্ডেশনের কার্যক্রম আরও বৃদ্ধি পাবে, সমৃদ্ধ হবে, এটা আমার বিশ্বাস। আর আমি আমার আর প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। সেটা হলো, শুনতে খারাপ লাগলেও আমরা মাঝে মাঝে শুনি আমাদের যে ramgarh সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে, আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, স্কুলেরই কিছু শিক্ষার্থী এরা শিক্ষকদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে এবং ওখানে যখন তার থাকার কথা না, স্কুল টাইমের পরে সন্ধ্যার সময় ওখানে আড্ডা দেয়, ওখানে বিভিন্ন রকম কার্যক্রম লিপ্ত থাকে। আমি সবার প্রতি সবিনয় অনুরোধ করতে চাই, তোমরা এই ধরনের কাজ করিও না। ওখানে শিক্ষার সময় পরে, ওখানে এখন তোমার নিজেকে গড়ে তোলার সময়, শিক্ষা অর্জন করার সময়।
আজকে যেই ইন্টারনেটের যুগ, আপনি যদি ওই ইন্টারনেটকে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন আপনার জীবনে উন্নতি হবে। আর যদি সেই বিজ্ঞানের এই প্রযুক্তিকে যদি আপনি খারাপভাবে ব্যবহার করেন সেটা আপনার জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আমরা আশা রাখব আমাদের দল যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে, সরকার গঠন করে, আমরা চেষ্টা করব শিক্ষাক্ষেত্রে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ারই একটা উদ্যোগ আছে, খাগড়াছড়ির প্রত্যেকটা উপজেলায় ওয়াদুদ ভূঁইয়া ফাউন্ডেশন থেকে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে।
মেধাবী শিক্ষার্থী, তোমরা এইটুকু মনে রাখবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, আসল কথা সামনে যাব, এই এই তো পরিচয়। তো তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তো তোমরা যারা আজকে পুরস্কার পেয়েছো তারা অবশ্যই কনগ্রাচুলেটেড, আর যারা পুরস্কার পাওনি ইন্সপিরেশন তাদের জন্য অনুপ্রেরণা হলো, আজকে যে মানুষটি জীবনে পরাজিত হয়নি সে মানুষটির জীবনে আনন্দ আসবে না।
পুতুল ফাউন্ডেশন স্বপ্নদ্রষ্টা নিখিল চন্দ্রনাথ উনি চিন্তা করলেন মানুষকে চিকিৎসা সেবার পাশাপাশি রামগড়বাসীকে আরও কীভাবে শিক্ষা এবং সাংস্কৃতিক দিক দিয়ে এগিয়ে নেওয়া যায়, সেই দিক চিন্তা করেই তার মায়ের স্মৃতিকে ধারণ করেই পুতুল ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি।
রামগড়ের সন্তানরা কিন্তু সব জায়গায় সফলতার পরিচয় দিয়েছেন। আমাদের শ্রদ্ধাভাজন জনাব ওয়াদুদ ভূঁইয়া, উনি রাজনীতির এই পার্বত্য অঞ্চলের রাজনীতির একজন অবিসংবাদিত নেতা, উনি রামগড়ের সন্তান। তারপরে পুলিশে আছেন আমাদের মোসলেউদ্দিন ভাই, তারপরে প্রশাসনেও আছেন, প্রশাসনে আমার নিজের বড় ভাই আছেন উপসচিব বাণিজ্য মন্ত্রণালয়। তেমনি চিকিৎসায় আছেন আমাদের রামগড়ে, এই যে আমাদের নিখিল দাস সহ রামগড়ে কিন্তু অনেক নামি দামি চিকিৎসক আছেন যারা বাইরে বিভিন্ন জায়গায় এখন কর্মরত আছেন। পাশাপাশি শিক্ষায় আমাদের এখান থেকে কিন্তু অনেক শিক্ষক, বিসিএসও অনেক শিক্ষক আছেন। তো সবাই আমাদেরকে চেষ্টা করতে হবে রামগড়ের নামকে, রামগড়কে রামগড়ের সন্তান হিসেবে আমাদেরকে রামগড়কে গর্বিত করতে হবে, নিজেরাও গর্বিত হতে হবে, রামগড়কেও গর্বিত করতে হবে। তো সেই জন্য সবার চেষ্টা থাকতে হবে। অভিভাবকদের কাছেও অনুরোধ করব, আপনারাও একটু সচেতনতার সাথে আপনাদের সন্তানদেরকে পরিচর্যা করবেন যেন তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। আর সবার কাছে সবার শেষে একটা অনুরোধ থাকবে, বিশেষ করে তরুণ যারা আছো বা ছেলেরা যারা আছো, মাদকের থেকে দূরে থাকবা।
আসলে পুরস্কার তো মানে টাকা পয়সা ব্যাপার না, বা কোনো একটা সামান্য একটা কিছু দিলে শিক্ষার্থীরা অনেক খুশি হয় বা অভিভাবকরা খুশি হয়। এটা স্মৃতি হিসাবে তাদের কি পরবর্তীকালে পরবর্তী জীবনে তাদের সেই ছোট্ট ছোট্ট পুরস্কারগুলো তারা দেখে দেখে মনে একটু শান্তি পাবে, ছেলে অভিভাবকরা শান্তি পাবে, মানে এই এই উদ্দীপনাটা তাদের কাজ করবে, তারা আরও বেশি বেশি করে মানে প্রতিযোগী মনোভাব নিয়ে বড় হবে।
আমরা আসলে পড়াশোনা, বই, পরীক্ষা, মার্কস এই তিনটা ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। তো এই জন্য এটা আমাদের অনেক সময় বোরিং লাগে। কিন্তু এটা করার মাধ্যমে স্টুডেন্টদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন তৈরি হয়। তো এই যে সবার মধ্যে একটা সাসপেন্স থাকে যে এবার কে পাবে, ওইবার। তারপর আবার আমাদের নাইনের স্টুডেন্টদের জন্য পুতুল ফাউন্ডেশন প্রতি বছর একটা নির্ধারিত বক্তব্যের আয়োজন করে। তো আমি যখন সিক্স সেভেনে ছিলাম, আমি তখন থেকে এক্সাইটেড ছিলাম যে আমি এটা কখন নিব। তারপর আবার যারা নাইন থেকে টেনে ওঠার সময় যারা প্রথম হয়, ওদের সবার জন্য একটা দশ হাজার টাকা স্কলারশিপ থাকে। তো এইটা নিয়েও সবার মধ্যে অনেক সাসপেন্স কাজ করে যে কে পাবে, কে পাবে, কে হবে। এই জিনিসগুলো আমাদের স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে আমাদেরকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করে।
এই অনুষ্ঠানটা সবসময় কন্টিনিউয়াস থাক, যাতে বিগত নেক্সট ডে সবাই আরও এগুলা উৎসাহিত হতে পারে। এছাড়া এই অনুষ্ঠানটা আমার কাছে অনেক প্রিয়, কেননা ক্লাস সেভেন এইট নাইন আজকে চার বছর নিচ্ছি এই পুরস্কারটা, তো আমার কাছে খুব আনন্দিত লাগছে। তবে একটাই মানে জীবনে কষ্ট রয়ে গেল যে দশ হাজার টাকাটার জন্য আমি পারলাম না, হয়তো আমি চেষ্টা করেছি কিন্তু আমি আমার চেষ্টা পূরণ করতে পারি নাই।
আলোচনা সভা শেষে উপজেলার তিনটি মাধ্যমিক স্কুল ramgarh সরকারি উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয় ও চৌধুরীপাড়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম থেকে দশম শ্রেণীতে সম্মিলিত মেধা তালিকায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান লাভকারী কৃতি শিক্ষার্থীদের মেধা পুরস্কারের ক্রেস্ট ও বই এবং ramgarh সরকারি উচ্চ বিদ্যালয় ও বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে উত্তীর্ণ সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অর্জনকারী কৃতি শিক্ষার্থী noor a tahir arabi এবং ইসরাত জাহান চৌধুরী সিফাত ও যুগ্মভাবে প্রকৃতি কর্মকারকে পুতুল স্মৃতি মেধাবৃত্তি হিসাবে দশ হাজার টাকা প্রদান করা হয়।
এখন আমাদের ramgarh সরকারি উচ্চ বিদ্যালয়ের মেধাবৃত্তি যে পাবেন noor a tahir arabi, আমি একটু বলি, সে আমাদের অত্যন্ত গর্বের একটা সন্তান, আমাদের ramgarh সরকারি উচ্চ বিদ্যালয়ের নক্ষত্র সে, এবং সে আমাদের এই রামগড়কে উজ্জ্বল করেছে, তথা ramgarh না শুধু আমি khagrachari সহ পার্বত্য চট্টগ্রামকে সে উজ্জ্বল করেছে। সে ইউএসের এক্সচেঞ্জ প্রোগ্রামে বর্তমানে সে আমেরিকাতে অবস্থান করছে। আমরা অনেকেই তার সাথে ফেসবুকে সংযুক্ত আছি, তার যে অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখছি। আসলে আমি খুব আবেগ আপ্লুত যে আমাদের ramgarh থেকে এরকম একটি একটা নক্ষত্র, সেই সেই নক্ষত্রের আলো সুদূর আমেরিকাতে যে প্রজ্বলন করবে, আলোকিত করবে, এটা আমি রিয়েলি আমি খুবই আবেগ আবেগ আপ্লুত। আমি অভিনন্দন জানাই তার গর্বিত পিতা এবং মাতাকে। যদিও মাতার নাম আমার জানা নেই, এখানে উপস্থিত আছেন উনি। বাবা হচ্ছে আমাদের সহকর্মী তুহিন ভাই, সাংবাদিক, উনি একজন ভালো এডিটর। তো উনি ওনার ওনাদেরই সন্তান noor a tahir arabi. আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি তারা দুজনে আসুক, এসে আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে সে সুযোগ্য সন্তানের সুযোগ্য অভিভাবক হিসাবে এই এই মেধাবৃত্তি গ্রহণ করার জন্য প্লিজ আপনারা দুইজনে আসুন। মহান আল্লাহর কাছে আমরা দোয়া করব সে আমাদের মাঝে সুষ্ঠুভাবে যাতে ফিরে আসে এবং আমাদের দেশকে আলোকিত করার জন্য, সমাজকে আলোকিত করার জন্য যেন সে ভূমিকা রাখতে পারে। আমরা সবাই একটা করতালি দিই তাদের জন্য।
এছাড়া বার্ষিক নির্ধারিত বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী সামিয়া মাহরিন ঈশা, দ্বিতীয় স্থান অর্জনকারী ফাওয়াজ জাবির ইলান এবং তৃতীয় স্থান অর্জনকারী নিলয় দেবনাথের হাতে পুরস্কার তুলে দেয়া হয়।
ramgarh এর কৃতি সন্তান ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার নিখিল চন্দ্র নাথ তার প্রয়াত মায়ের নামে দু হাজার সতেরো সালে পুতুল ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। দু হাজার আঠারো সাল হতে পুতুল স্মৃতি মেধাবৃত্তি ও পুরস্কার বিতরণ কর্মসূচি শুরু হয়। এ ফাউন্ডেশন শিক্ষা ছাড়াও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে।